টানা বৃষ্টিতে তলিয়ে গিয়েছে এয়ারপোর্ট সড়ক, হাজার হাজার গাড়ি আটকা পড়েছে এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেটের এয়ারপোর্ট সড়কের খাসদবির এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খাসদবির এলাকার যে খাসদবির জামে মসজিদ পয়েন্ট আছে, যেটি মসজিদের সামনে, সেই পয়েন্টে শত শত গাড়ি এই মুহূর্তে দুপাশে আটকা পড়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হাঁটু অবধি পানি এবং তার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কোমর অবধি পানি পর্যন্ত এখানে, এবং যার কারণে অসংখ্য গাড়ি আটকা পড়েছে। আমি যদি বলি আপনাদেরকে, বারোটা নাগাদ থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই টানা বৃষ্টির কারণেই কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ড এয়ারপোর্ট রোড খাসদবির এলাকায় দেখতে পাচ্ছেন যে পানিতে তলিয়ে গিয়েছে বিভিন্ন জায়গা। এবং এলাকার যদি ভিতর দেখাই, এলাকার ভিতরে যে নিম্নস্থান যেগুলো আছে সেগুলোতে অনেক বাসা বাড়িতে পর্যন্ত পানি ওঠার সম্ভাবনা আছে যেটু বোঝা যাচ্ছে। তবে এই মুহূর্তে খাসদবির যে পয়েন্ট যেটি আছে সেটি পানিতে হাঁটু হাঁটুর উপরে পানি, কিছু কিছু জায়গায় কোমর অব্দি পানি চলে এসেছে এবং অনেক গাড়ি আটকা পড়েছে। আপনারা জানেন যে এই সময়টাতে অনেকটা ফ্লাইট আসা যাওয়া করে, সেক্ষেত্রে অনেক বিমান যাত্রীরা আছেন, প্রবাসীরা আছেন, হয়তো তারা এখানে আটকা পড়েছেন। এবং আমি যদি পুরো রাস্তাটা দেখাই একটু আপনাদেরকে হেঁটে হেঁটে, আমি একটু নিরাপদে যাই, কারণ হচ্ছে আমার সেফটি আগে। তো এই মুহূর্তে যারা লাইভটি লাইভে যুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল এবং আপনার এলাকার কি অবস্থা একটু আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে সিলেট এয়ারপোর্ট সড়কে দেখতে পাচ্ছেন আপনারা বর্তমান অবস্থা। আসলে টানা কয়েক ঘন্টা বৃষ্টির কারণে কিন্তু এই জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং এই জায়গাটা অনেকটা নিচে থাকার কারণে আরো বেশি পানি জমে গেছে, যার কারণে এই সাইড দিয়ে গাড়ি যাতায়াত করাটা অনেকটা কঠিন হয়ে পড়েছে। আমরা সরাসরি যুক্ত হয়েছি এই জায়গা থেকে, আমরা আপনাদের সাথে লাইভে, এবং আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন লাইভটি একটু জানাবেন আমাদের সাউন্ডটা কি শোনা যাচ্ছে এবং ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কারণ বৃষ্টির কারণে ক্যামেরার লেন্সে পানি পড়ার কারণে অনেক সময় ক্লিয়ার হয় না। এবং এই মুহূর্তে আসলে এয়ারপোর্ট সড়কের কতটুকু আসলে কোন সাইড থেকে কোন সাইড ডুবেছে আমরা একটু আপনাদেরকে আর একটু সামনে গেলে আর একটু ইজিলি জানানো যাবে। এবং আমি এখন আছি ফুটওভারে হাঁটছি, ফুটওভারে কিছু জায়গা হয়তো হাঁটার সম হাঁটার জন্য ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে আমি খুব আস্তে আস্তে হাঁটতে হচ্ছে। এবং এই মুহূর্তে সিলেটের এয়ারপোর্ট সড়ক থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু উপরে যাই, আমি আপনাদেরকে দেখাই এয়ারপোর্ট সড়কের যে চৌকিদিঘি এরিয়া আছে সেখানেও আমরা আমি দেখতে পাচ্ছি যে অনেক পানি জমে আছে। অর্থাৎ এয়ারপোর্ট সড়কের বিশাল অনেক জায়গা জুড়েই কিন্তু জলাবদ্ধতার কারণে গাড়িগুলো আটকা পড়েছে এই মুহূর্তে।
এই মুহূর্তে আসলে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদেরকে, যারা সিলেট এয়ারপোর্ট বিমানবন্দর সড়কে যাতায়াত করছেন তাদের জন্য আসলে খুবই ভোগান্তি পোহাতে হচ্ছে এই মুহূর্তে। অনেকগুলো গাড়ি আটকা পড়েছে এই জায়গাতে, যদি আমি আপনাদেরকে দেখাই। যদিও এই কয়দিন টানা বৃষ্টির কারণে এই সাইডগুলোতে এরকম পানি উঠেনি, তবে সুরমা নদীর পানি বৃদ্ধি হওয়া এবং মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই পরিস্থিতি দেখা দিয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এখানে যে দোকানগুলো আছে সেগুলো মিল আছে, সেগুলোতে পানি ঢুকে গেছে এবং সেখান থেকে তারা পানি বের করছেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। রাইস মিল একটি আছে এখানে এবং খাসদবির যে রাইস মিল সেখানে কিন্তু সেই দোকানে কিন্তু পানি ঢুকে গিয়েছে, যার কারণে দোকানের ভিতর থেকে পানি বের করার চেষ্টা করছেন দোকানদাররা। এবং এয়ারপোর্ট সড়কের যে চৌকিদিঘি এরিয়া আছে খাসদবির পয়েন্ট পরে, সেই এরিয়াতেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানি, যার কারণে বহু গাড়ি আটকা পড়েছে এই মুহূর্তে। খুবই ভয়াবহ একটি অবস্থা বললে চলে। জানেন এই এলাকাতে বিশেষ করে ভারী বৃষ্টি হলে পাহাড়ি পানির ঢল থাকে, কারণ আশেপাশে হচ্ছে মালিনীছড়া চা বাগান, লাক্কাতুরা চা বাগান, টিলা ইত্যাদি। সেক্ষেত্রে এখানে পানির স্রোতটা অনেক বেশি থাকে, বেশি আসে। আমি এখন যেখানে হাঁটছি এখানে হাঁটু অব্দি পানি আছে বর্তমানে, এবং এখানে দেখতে পাচ্ছেন একটি বাস, মিনি বাস একটা আটকা পড়েছে। আহ এর পিছনে আছে দুতলা একটা বাস, এবং এই বাসগুলোকে স্থানীয় যারা আছেন বা অন্যান্য গাড়ি যা অনেকে পিছন দিয়ে ধাক্কা দিয়ে গাড়িগুলো এগিয়ে দিয়ে আসছেন। আহ একটা দুতলা বাস আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু কোমরের কাছাকাছি পানি, মানে যত ভিতরে যাচ্ছি তত পানির আহ পানিটা বেশি দেখা যাচ্ছে। যদি আমি বলি এখানে যে বাসা বাড়িতে পানি ঢুকে গিয়েছে, এই যে আপনাদের একটু যদি দেখাই, এখানে বাসা বাড়ি আছে এবং সেখানে পানি ঢুকে গিয়েছে, এবং রাস্তার সাইডে যে বাসাগুলো আছে সেখানে নিচতলায় পানি। আর এখানে এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন এবং আপনার এলাকার কি অবস্থা একটু আমাদেরকে জানাবেন প্লিজ। এবং এই মুহূর্তে সিলেট এয়ারপোর্ট সড়কের যে খাসদবির এবং চৌকিদিঘি এলাকা আছে সেই রোডের রোডের মধ্যে এখনো হাঁটু থেকে কোমর অব্দি পানি, যার কারণে শত শত গাড়ি আটকা পড়েছে এই রোডে। এখন রাস্তা বর্তমানে বন্ধ আছে, পানি না কমা পর্যন্ত কিন্তু এই গাড়ি কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ ইঞ্জিনে পানি ঢোকার পরে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাবে, তখন আরও কিন্তু আরও ভোগান্তিতে পড়তে হয় গাড়ি চালককে। তো সেক্ষেত্রে যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে আছেন। তবে সময় যত বাড়ছে বৃষ্টি তত বাড়ছে। এখন যদি বৃষ্টি এভাবে বাড়তে থাকে তাহলে ভয়াবহ একটা জলাবদ্ধতার সম্মুখীন হতে হবে কিন্তু সিলেটবাসীদের।